ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকার বেলায়কনে ক্লিক করে দেবেন প্রাক্তন বিধায়ক রতন দাসকে সেখানে সিপিআইএম তরফ থেকে উন্নীত করা হয়েছে বামফ্রন্টের সমস্ত শহীদ দল এবং কংগ্রেস দল তথা ইন্ডিয়া জোট এই দুজন প্রার্থীকে ত্রিপুরাজ্যের আরেকটা লোকসভা কেন্দ্র পূর্ব লোকসভা কেন্দ্রেও সেখানে সিপিআইএম এর প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র ইয়াং করবেন আমরা এই তিনজন প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য ত্রিপুরাজ্যের সমস্ত নির্বাচক মন্ডলের কাছে আমরা আহ্বান আছি এবারে নির্বাচন ভারতবর্ষে বিগত সতেরোটি যে লোকসভা নির্বাচন হয়েছে তার সাথে বর্তমান দেশের রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক এবং সমস্ত প্রেক্ষিতে স্বাধীনতার পঁচাত্তর বছর বাদে এক নতুন দায়িত্ব এ দেশের জনগণের সামনে তুলে ধরেছেন এই দায়িত্ব আমাদের পূর্বপুরুষরা হাজারো শহীদের বিনিময়ে আত্মত্যাগ এবং কুরবানির বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছে ব্রিটিশের হাত থেকে এবং সেই স্বাধীনতার হাত ধরে আমাদের ভারতবর্ষকে সমৃদ্ধ করার জন্য জবাব সবার শ্রেষ্ঠ আসনে বসানোর জন্য যে সংবিধান রচিত হয়েছে যে সংবিধানের মূল কাঠামো ধর্মনিরপেক্ষতা যুক্তরাষ্ট্রের ব্যবস্থা এবং আগামী দিন এটাকে সমাজতান্ত্রিক চেহারায় আর উন্নত করার জন্য আজকে আমাদের দেশের বর্তমান শাসক দল স্বাধীনতা আন্দোলনে তাদের কোন ধরনের যোগদান ছিল না পেছন থেকে ছুরি মারার চেষ্টা করেছে ব্রিটিশদের দালালি করেছে এই দল নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত দশটা বছর আমাদের সংবিধানকে তস্তস করে দিয়ে ধর্মনিরপেক্ষ কাঠামো এবং যুক্তরাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ সাত করে দিয়ে ভাবে তাদের সেই তথাকথিত হিন্দু রাষ্ট্র তথা যে অরাজকতার একটা ব্যবস্থা তৈরি করার জন্য আজকে মরিয়া উঠেছিলেন এই বিগত এক দেড় মাসের দু দুজন নির্বাচিত মুখ্যমন্ত্রী জনপ্রিয় মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তাকে নানা মিথ্যা মামলায় জড়িয়ে পদত্যাগ করার জন্য বাধ্য করিয়ে জেলে ঢুকিয়েছেন আর গতকাল সন্ধ্যায় দিল্লিতে সেখানকার জনপ্রিয় মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নামে একটা শক্তি তাকে ব্যবহার করে এই মোদী সরকার ভারতীয় জনতা পার্টি যখন ইলেকট্রনাল বন্ডের নামে একটা অসাংবিধানিক আইন করে হাজার হাজার কোটি টাকা এ দেশের মানুষের লুট করেছে এবং ভারতের সর্বোচ্চ আদালত দ্বারা প্রমাণিত হয়েছে পৃথিবীর সর্ববৃহৎ কেলেঙ্কারি সর্ববৃহৎ দুর্নীতিবাস এবং সর্ববৃহৎ কালোবাজারের মদতকারী দল হিসেবে আজকে নিজেদেরকে আজকে স্থগিত করা করেছে তার বিরুদ্ধে আশুমাত্র হিমাচল এই ইন্ডিয়া ব্লক তার নেতৃত্বে যখন মানুষ গর্জে উঠছেন ঐক্যবদ্ধ হচ্ছেন তখন কিভাবে ক্ষমতায় টিকে থাকবেন মরিয়া হয়ে অগণতান্ত্রিক ভাবে আজকে বিনোদলের উপরে আজকে তারা হামলা চালাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে একটি আমরা তাদের সরকার আমরা প্রত্যক্ষ করছি গত ছ বছর এখানে সংবিধান অচল এখানে মানব অধিকার অচল মানুষের অর্জিত অধিকার আজকে সমস্ত লুণ্ঠিত হয়েছে গত ছ বছর ধরে বিগত সাত দশকে তিলে তিলে রাজ্যের মানুষ এ রাজ্যকে যেভাবে ধ্বংস করার মধ্য দিয়ে মুসলিমীয় লুটেরাদের হাতে ত্রিপুরা যে সমস্ত সম্পদ আজকে বলে তার ব্যবস্থা সেখানে করেছে কালী বন্ধুগণ এই নির্বাচন এটা একটা সাধারণ নির্বাচন না এটা শুধু একটা কর্মসূচি বা ইস্তাহার রূপায়িত করার নির্বাচন না এই নির্বাচন শুধু আরেকটা বিকল্প সরকার তৈরি করা নির্বাচন না এই নির্বাচন দেশ রক্ষার সংবিধান রক্ষার স্বাধীনতা রক্ষার জন্য কাজেই তার জন্য যোগ্য প্রার্থীদের যোগ্য প্রতিনিধিদের বিধানসভাতে পাঠাতে হবে লোকসভাতে পাঠাতে হবে তার জন্য এখানে এই পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী জাতীয় কংগ্রেসের শ্রী আশিস কুমার সাহা এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদীর সদস্য পন্ডিত রতন দাস তিনি সাত নম্বর বিধানসভা কেন্দ্রে আমাদের উপনির্বাচনের প্রার্থী আমরা তার প্রতি সমর্থন জানানোর জন্য আজকে অসংখ্য নারী পুরুষ যুবা বন্ধুরা যেভাবে এই কাঠ রূপ এটাকে সহ্য করে এই মিছিল শান্তিপূর্ণ হেঁটেছেন এবং সেই দুর্গা চুমনি থেকে এই পর্যন্ত আসার পথে হাজার হাজার মানুষের অভিনন্দন তারা পেয়েছেন আমরা আশা করব আগামী এক মাস ত্রিপুরাজ্যের শাসক দল ইতিমধ্যেই তাদের হব প্রার্থী বা তাদের গোষিত প্রার্থী এই ত্রিপুরাজ্য জনগণকে হুমকি দিচ্ছে বিরি দলের কর্মীদেরকে জবরদস্তি করে যোগদান সভাতে অংশগ্রহণ করার জন্য বাধ্য করছে প্রশাসন যন্ত্রকে গত ছ বছর যেরকম ভাবে করেছে তা শুরু হয়েছে হবে কিন্তু সেই জায়গায় ত্রিপুরা যে সমস্ত গণতান্ত্রিক মানুষ যদি ঐক্যবদ্ধ রক্ষে দাঁড়ায় দুটি কেন্দ্রে এখানে আজকে ভারতীয় জনতা পার্টি তারা শুধু ভারতীয় জনতা পার্টি না এ রাজ্যের মধ্যে যারা বিভাজনকারী যারা রাজ্যকে ভাগ করতে চায় এ রাজ্যের আমাদের যে বহু সোনার্থী কাল থেকে যে সম্প্রীতি বাতাবরণ তাকে ধ্বংস করতে চায় সেই শক্তির হাত ধরে এখানে তারা কেন্দ্রের প্রার্থী দিয়েছেন তাদের সমূলে উৎপাদিত করে গণতন্ত্রের পতাকাকে উদ্দিন করার জন্য আমরা আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এবং আপনারা আগামী দিন এক মাস ব্যাপী রাস্তায় নেমে ঘরে ঘরে প্রতিটি ভোটারদের কাছে দিয়ে ইন্ডিয়া ব্লক তথা জাতীয় কংগ্রেস এবং ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদ আহ্বান এই নির্বাচনের যে গুরুত্বপূর্ণ আহ্বান এটাকে স্বাকার করার জন্য সকলেই পথে নামবেন সেই প্রতিজ্ঞা নেবেন এই আবেদন জানিয়ে আমি আবারও আপনাদের সকলকে নমস্কার অভিনন্দন শুভেচ্ছা আদাব এবং প্রা জানিয়ে আমরা বক্তব্য করছি ইন ক্লাব